নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে কাসপেল Sublord যদি জুপিটার হয়, আমাদের যে বারোটা ভাব আছে রাশিচক্রে, সে প্রত্যেকটা ভাবের Sublord যদি আমাদের জুপিটার হয়ে থাকে তাহলে প্রত্যেকটা ভাবের ক্ষেত্রে আমরা কি কি ফল পেতে পারি সেই নিয়ে তোমাদের কাছে তুলে ধরব। প্রথম ভাবের Sublord যদি বৃহস্পতি হয়, জাতক জাতিকা উদার, নিষ্ঠাবান, ধৈর্যশীল, সুদর্শন, শান্ত, জ্ঞানী হয়ে থাকে। জাতক জাতিকার জীবনে বৃহস্পতি বিপদ আপদ থেকে রক্ষা করে থাকে, কারণ এটিকে শুভ গ্রহ হিসেবেই আমাদের জ্যোতিষশাস্ত্রে ধরা হয়। দ্বিতীয়ভাবে Sublord যদি বৃহস্পতি হয়, জাতক জাতিকা সুবক্তা ও ধনী হয়ে থাকে। তৃতীয়ভাবে Sublord যদি বৃহস্পতি হয় তাহলে মানসিক শক্তি বৃদ্ধি পায়, ধনবান হলেও ভাগ্যহীন হয়ে থাকে। জাতক জাতিকা কৃপণ, স্ত্রী পুত্র সুখ থেকে বঞ্চিত হতে পারে যদি বৃহস্পতি শুভ অবস্থানে না থাকে। চতুর্থভাবে Sublord যদি বৃহস্পতি হয়, ভালো শিক্ষা জীবন নির্দেশ করে থাকে। জাতক জাতিকা আর্টস বা ভূগোল নিয়ে আগ্রহ থাকবে। জাতক জাতিকার শত্রুদের দ্বারা পরিচালিত হতে দেখা যায়। পঞ্চমভাবে Sublord যদি বৃহস্পতি হয়, জ্ঞানী হয়ে থাকে এবং লেখক হওয়ার সম্ভাবনা তার থাকে, পুত্র সন্তান হওয়ার যোগ থাকে। পঞ্চম ভাবের Sublord যদি পাঁচ আট বারো অর্থাৎ লগ্ন সাপেক্ষে পাঁচ আট বারো এই ভাবগুলো ভাবগুলোর অশুভ প্রেক্ষা পেয়ে থাকে তাহলে কিন্তু ফাটকায় লাভবান হতে দেখা যায়। ষষ্ঠভাবে Sublord যদি বৃহস্পতি হয় তাহলে মোটা হওয়া, টিউমার, ক্যান্সার, হজমের গোলযোগ বা গোলমাল, জন্ডিস এগুলো নির্দেশ করে থাকে। সপ্তমভাবে Sublord যদি বৃহস্পতি হয়, লক্ষ্মী লাভ হয়ে থাকে, পতিব্রতা স্ত্রী লাভ হয়। জাতক জাতিকা অংশীদারি ব্যবসায় লিপ্ত হয়ে থাকে। সামাজিক বিবাহ খোঁজ নিয়ে করতে হবে, দাম্পত্য সুখ তাদের হতে দেখা যায়। অষ্টমভাবে Sublord যদি বৃহস্পতি হয়, জাতক জাতিকা ধর্মীয় প্রতিষ্ঠানে যুক্ত থাকে, তীর্থক্ষেত্রে মৃত্যু হতে দেখা যায়, প্রেশার, লিভার, ফুসফুসের সমস্যায় মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। নবমভাবে Sublord যদি বৃহস্পতি হয়, আলস্যবশত ধর্ম উপেক্ষা করে চলতে চায়। জাতক জাতিকা ধার্মিক, ভক্ত, উদারও হতে দেখা যায়, উচ্চশিক্ষিত হয়। দশমভাবে Sublord যদি বৃহস্পতি হয়, জাতক জাতিকা শিক্ষকতা, বই লেখা, ধর্মীয় প্রতিষ্ঠানে কর্ম, উকিল, জাজ, আধিকারিক ও সম্মানজনক একটা কর্ম তাদের ক্ষেত্রে নির্দেশ করে থাকে, আধিকারিক ও সম্মানজনক কর্ম নির্দেশ করে। একাদশভাবে Sublord যদি বৃহস্পতি হয়, জাতক জাতিকার বন্ধুরা সৎ, ধনবান, প্রতিপত্তিশালী ও সাহায্যকারী হয়ে থাকে, আশাপূর্ণ হয়ে থাকে। অশুভ অবস্থানে উপকার বা সাহায্য পায় না জাতক জাতিকা, বুদ্ধিমান হতে দেখা যায়। দ্বাদশভাবে Sublord যদি বৃহস্পতি হয়, জাতক জাতিকার হাসপাতাল ওয়েলফেয়ার সংস্থা থেকে লাভ হতে নির্দেশ করে। জাতক জাতিকা শত্রুজয়ী হয়ে থাকে। জাতক জাতিকা দান বা ধর্মে অর্থ ব্যয় করবে, ভ্রমণেও অর্থ ব্যয় করে থাকে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে বৃহস্পতি প্রত্যেকটা ভাবের ক্ষেত্রে যদি Sublord হয়ে থাকে তাহলে আমরা কি ফল পেয়ে থাকতে পারি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।